খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
And Purulia. So the respective D Ms and S Ps and senior officials will be present there at the illumination. And I'm now going to request the Chief Minister in exactly forty-five seconds from now to simultaneously inaugurate all these together as I call out the names very quickly. So Darjeeling, the name of the church is Our Lady Knows Shingamari. Siliguri, Our Lady Queen of the Church. Alipurduar, Christ the King Catholic Church. Damanpur, Jalpaiguri, Jalpaiguri Cathedral. Hooghly, Sacred Heart Church. Chandannagar, Our Lady of Happy Voyage, Bandel. Srirampur, Saint Olive's Church. Isn't this
Christmas এবার অন্যরকম হতে চলেছে শ্রীরামপুরে। শ্রীরামপুর পুরসভার পরিচালনায় রাজ্য পর্যটন দপ্তরের সহযোগিতায় শ্রীরামপুর হেরিটেজ অ্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যালের মাধ্যমে। শ্রীরামপুর একসময় ছিল ডেনিস কলোনি। গঙ্গার পশ্চিম পারে ডেনিসদের বহু স্থাপত্য সেই ইতিহাস বহন করে। Danish Governor House, Danish Tavern, Serampore College, William কেরির সমাধি, সেন্ট ওলাফ চার্চ। এছাড়াও রয়েছে মাহেশ জগন্নাথ মন্দির, রাধাবল্লভ মন্দির। সেন্ট ওলাফ চার্চ প্রতি বছর ক্রিসমাস উপলক্ষে চার্চ সাজিয়ে তোলা হয়, বড়দিন পালিত হয়। কিন্তু এবছর সেই উৎসব ধারে ভারে অনেকটা বড় হচ্ছে। চার্চের সামনে নানা আলো দিয়ে সাজানো হয়েছে। উৎসব উপলক্ষে এনএস অ্যাভিনিউ, সেন্ট ওলাফ গির্জার সামনে নানা জায়গা আলোয় সাজানো হয়েছে। একুশে ডিসেম্বর থেকে সূচনা হবে উৎসবের, চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন থাকবে সঙ্গীত সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা। পার্ক স্ট্রিট থেকে ভার্চুয়ালি ক্রিসমাস উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের সেন্ট ওলাফ চার্চে উপস্থিত ছিলেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, বেচারাম মান্না, হুগলি জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগর police commissioner Amit P Javalgi, Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, বিধায়ক সুদীপ্ত রায়, অরিন্দম গুইন, শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, রিষড়া পুরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো। গিরিধারী সাহা বলেন, শ্রীরামপুরে অনেক স্থাপত্য আছে, চার্চকে নিয়ে একটা উন্মাদনা থাকে বড়দিনের সময়। তাই আমরা ভেবেছি বর্তমান প্রজন্মের কাছে সেই বিষয়গুলোকে তুলে ধরতে। আলো দিয়ে সাজানোর পাশাপাশি বারো দিনের উৎসবে প্রতিদিন থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও শ্রীরামপুর নিয়ে আলোচনা।
তো আমরা যেটা ভেবেছি, শ্রীরামপুরে এইরকম ঐতিহাসিক স্থান, স্থাপত্য প্রচুর আছে এবং আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা অনেকেই জানে না।
তাই আমরা পৌরসভায় বসে একটা সিদ্ধান্ত করেছিলাম, আলোচনা করে ঠিক করেছিলাম যে শ্রীরামপুরের ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা ধরে ধরা দরকার। তিরিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি একটা ফেস্টিভ মুড চলে এবং এখানেও এর আগে আমরা দেখেছি একটু ভিড় হয়েছিল। আমরা ভাবলাম ওইটাকে সামনে রেখে যদি শ্রীরামপুরে একটা হেরিটেজ উৎসব অ্যান্ড ট্যুরিজম উৎসব করা যায়, তাতে শ্রীরামপুরের মানুষকে, শ্রীরামপুরের নতুন প্রজন্মকে শ্রীরামপুরের ইতিহাস সম্বন্ধে, যেমন এখানে জগন্নাথের মন্দির আছে, রাধাবল্লভ মন্দির আছে, ওলাফ চার্চ আছে, ডেনিশ ট্যাভার্ন আছে, অনেক কিছু এখানে আছে। এখানে পঞ্চানন কর্মকারের বাংলা হরফ তৈরি হয়েছিল, প্রথম ছাপাখানা ছিল শ্রীরামপুরে। তো এগুলো বিভিন্ন দর্শনীয় যে জায়গাগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য আমরা কি করেছি, এই দশ দিন বারো দিন ধরে উৎসব করব এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট একটা লঞ্চের ব্যবস্থা করে দিয়েছেন। সেখানে শ্রীরামপুর থেকে চন্দননগর অব্দি যাতায়াত করে সেখানকার চার্চগুলোকে দেখাবে। আমরা তুলে ধরতে চাই, এই প্রজন্মগুলোকে তুলে ধরতে চাই, তাই আমরা এই আয়োজনটা করেছি। দশ দিন ধরে আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকবে এবং শুধু তাই নয়, দশ দিন ধরে যে বিচিত্র অনুষ্ঠানগুলো বা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে তার আগে প্রায় আট ঘন্টা শ্রীরামপুরের ইতিহাস সম্বন্ধে বিভিন্ন জায়গার গোলাপ চার্চ সম্বন্ধে বলুন, বিভিন্ন বিষয় নিয়ে দশ দিন ধরে বিজ্ঞ ব্যক্তি আছেন, তারা সেখানে আলোচনা করবেন। ওই সেলফি জোন করেছি, এখনকার ইয়াং ছেলেরা বা অনেকে সেলফি জোনে গিয়ে ছবি তোলে। সেখানে আমাদের রথ যেমন থাকবে, সেন্ট ওলাফ চার্চ থাকবে, মসজিদ থাকবে, গির্জা থাকবে, কলেজ থাকবে, শ্রীরামপুর কলেজ, এগুলো রেখে আমরা একটা উৎসবে মেতেছি এবং মানুষের কাছে একটাই উদ্দেশ্য, নতুন প্রজন্মের কাছে এই স্থাপত্যকে প্রচার করে দেওয়া।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, শ্রীরামপুরের এই উৎসবে পরিবহন দপ্তর থেকে একটি প্রমোদ তরী দেওয়া হচ্ছে। শ্রীরামপুর থেকে ব্যান্ডেল চার্চ অব্দি চলবে।
বড়দিন উপলক্ষ করে আজকে শ্রীরামপুরে ঐতিহ্য মণ্ডিত শহরে শ্রীরামপুর প্রাচীন জনপদ, ফলে বড়দিন উপলক্ষে একেবারে কলকাতা থেকে উনি সারা রাজ্য জুড়ে যে চার্চগুলো আছে সেই চার্চে এই বড়দিন উপলক্ষে এই উৎসবকে সূচনা করলেন তিনি। যেহেতু শ্রীরামপুর, চন্দননগর এবং ব্যান্ডেল এখানে চার্চ রয়েছে এবং এই উৎসব তারা পালন করছে, তাই আমরা একটা ভেসেল দিয়েছি, সুসজ্জিত ভেসেল। সেই ভেসেলের মাধ্যমে শ্রীরামপুর, চন্দননগর এগুলো মানুষ যাতায়াত করতে পারবে এই দশ বারো দিন ধরে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।